আসসালামু আলাইকুম। ইচ্ছা স্বাধীন অফার, ঠিক আছে, ইচ্ছা স্বাধীন অফার। আপনার যেটা মনে চায়, যে ডিজাইন মনে চায়, ওই ওই ডিজাইনগুলো বাছাই বাছাই করে আমাদের কাছ থেকে আজকের ভিডিওতে যারা দেখতেছেন এখান থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই কালামকারিগুলো কিন্তু আমরা দিচ্ছি, মানে আমরা বিক্রি করি চারশো আশি টাকা, বাট আজকের ভিডিও থেকে যারা নেবেন তারা পাবেন মাত্র চারশো ষাট টাকা, ঠিক আছে। মাত্র চারশো চারশো ষাট টাকা পাচ্ছেন কালামকারি, তাও আবার আপনার ইচ্ছে মতো ডিজাইন নেবেন, ওই সেট বাই সেট নিতে হবে না, সেট বাই সেট নিতে হবে না। আমরা তাকে বিক্রি করতাম একটা ডিজাইনের চারটা কালার চারটে নিতে হয়। সবসময় আমাদের এই ভিডিওগুলো দেখছেন, বাট আজকের ভিডিওটা হচ্ছে এমন একটা ভিডিও যেখান থেকে আপনার ইচ্ছা মতো বাছাই বাছাই করে মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক এক পিসের পাইকারি মূল্য চারশত ষাট টাকা, ঠিক আছে। অফার পাচ্ছেন, একটা হচ্ছে অফার বিশ টাকা কমে দিচ্ছি আগে থেকে, আর একটা হচ্ছে আপনি ইচ্ছে মতো নিতে পারতেছেন। তো অবশ্যই যার যেমন পছন্দ অবশ্যই অতি দ্রুত নিয়ে নেবেন, কারণ আমি জানি এই মানে আনসেটিং এর লাইভটা করার পরে আপনার মানে ওই পরের দিন এই মাল থাকে না, ঠিক আছে, পরের দিন থাকে না, এই জন্য একটু দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে। তো অনেকে বলে যে ভাই এটা ভিডিও দেন না কেন, বা এটা ভিডিও দেওয়াটা আসলে সময় পাই না, এই জন্য দিয়ে দিতে পারি না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাত্র আপনাদেরকে কত চারশত ষাট টাকা দিচ্ছে আপনাদেরকে কালামকারি। হ্যাঁ, মানে কেউ পারবে না, এটা কেউ পারবে না, ঠিক আছে। তো এটা কিন্তু অফার প্রাইসে দিচ্ছে আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আমি আপনাকে ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। একের পর এক ডিজাইন দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। জাস্ট জামাগুলো দেখাচ্ছি, পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে ওড়না সালোয়ার দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার চমৎকার কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনি ইচ্ছে মতো মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এটার মধ্যে দুইটা কালার আছে। এখন অনেকে শুধুমাত্র এটা স্ক্রিনশট দেয় যে ভাই ভিডিওতে যে মানে যা দেখছি তা দিয়ে দেন, ঠিক আছে। তো একজনে নিলে কিন্তু শেষ হয়ে যায়। তো আমার কথা হচ্ছে আপনারা ভিডিও কল দিবেন। আর অনেক কালেকশন আছে, যেই কালেকশনগুলো দেখানোর আসলে অত সময় হয় নাই আজকে, এই জন্য শর্টকাট একটা ভিডিও করতেছি জাস্ট জানানোর জন্য। এগুলো আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, আপনি পরবর্তীতে ভিডিও কল দিয়ে বাছাই বাছাই করে নিয়ে নেবেন, ভিডিও কল দিয়ে বাছাই বাছাই করে নিয়ে নেবেন। ওই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে যে ভাই এটা দিয়ে দেন, পরবর্তীতে আমি পারবো না, ঠিক আছে। এগুলো নিতে হলে ভিডিও কল দিতে হবে, স্ক্রিনশট অনুযায়ী আমি দিতে পারবো না, কারণ বলে দিলাম। কারণ সবাই শুধুমাত্র এই আনসেটিং লাইভ করলে বা ভিডিও করলে শুধুমাত্র স্ক্রিনশট দেয় যে ভাই এটা এটা পাঠাতেন, তো এগুলো পাঠানো যায় না আসলে। এগুলো তো এমন আছে যে একটা ডিজাইনে পাঁচটা আছে, হ্যাঁ এমন আছে একটা ডিজাইনে একটা আছে, তো আমি কয়জনকে দিব, তাই না? এই জন্য আপনারা ভিডিও কল দিবেন, ভালো ভালো কালেকশন যারা নেবেন তারা ভিডিও কল দিয়ে দেখবেন। আর অনেক ডিজাইন আছে এখানে, প্রায় সত্তরটা থেকে আশিটার মতো ডিজাইন আছে, আপনি ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে একটা ড্রেস, এই ড্রেসটা আমি মনে করি সবাই স্ক্রিনশট রাখবে এটা। দেখেন মাত্র চারশত ষাট টাকা দিচ্ছি, মাত্র চারশো ষাট টাকা দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসটা। এক এক পিসের দাম বলতেছি, অনেকে বলে ভাই দশ পিস কি চারশো ষাট টাকা অফার দিচ্ছেন না, অনেকে এটা বলে আর কি। যাই হোক, আপনারা ইচ্ছে স্বাধীন, যেটা খুশি, যে ড্রেসটা খুশি, যে ডিজাইনটা খুশি, আপনারা আমাদের কাছে এটা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার চলে আসছে আপনাদের মাঝে। ইচ্ছে স্বাধীন অফার, দামে কমাইছি বিশ টাকা, তারপর আপনারা যেটা খুশি ওইটা নিতে পারতেছেন।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে। যারা নতুন অর্ডার করবেন তারা অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের রিপিট কাস্টমার যারা আছেন, যারা আমাদের কাছে একবার হলে অর্ডার করছে তারা কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। বান্টি বাজার আসতে পারেন। এটা হাতা হাতা কাপড়টা একসাথে দেওয়া আছে, ঠিক আছে? এটা হাতা কাপড়টা একসাথে দেওয়া আছে। বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, আপনার ঠিকানা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। খুবই চমৎকার চমৎকার ড্রেস কিন্তু চলে এসেছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত সুন্দর কালার, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, চমৎকার চমৎকার কালার আসছে আপনাদের মাঝে। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন, এই ড্রেসগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন, সেল হয়ে যাবে। ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, মানে প্রত্যেকটা কালেকশন আমরা খুলে খুলে দেখাবো দেখাবো আপনাদের আপনাকে। আপনার যেটা পছন্দ ওইটা কিন্তু আপনি আমার আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। দেখেন কত চমৎকার চমৎকার কালার আসছে। আমি আবারও বলতেছি, আপনার ঘরে বসে অর্ডার করবেন, পেয়ে যাবেন নিজের হাতের মধ্যে। আজকে অফারটা মিস করবেন না। প্রথমত আপনার দশ ডিজাইনের দশ পিস নিতে পারেন, দশ কালারের দশ পিস নিতে পারেন, আপনার ইচ্ছা। দ্বিতীয়ত প্রত্যেকটা কালেকশনের মধ্যে অন্তত বিশ টাকা করে কম কম দিচ্ছি, চারশো আশি টাকার কালেকশন দিচ্ছি মাত্র চারশো ষাট টাকায়, ঠিক আছে? যাই হোক, আশা করি দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।